রচনা/বাংলাদেশের নদ নদী। ভূমিকা। বাংলাদেশ নদীমাতৃক দেশ নামে পরিচিত। প্রায় সাতশোটির বেশি ছোট বড় নদী এ দেশের বুক চিরে বয়ে চলেছে। প্রধান নদীগুলো পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের প্রধান নদী। এর বাইরে কর্ণফুলী, তিস্তা, ধলেশ্বরী, গড়াই, সুরমা ইত্যাদিও গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক গুরুত্ব। কৃষি: নদীর পলি জমে উর্বর ভূমি সৃষ্টি হয়, ধান ও অন্যান্য ফসল ফলাতে সহায়ক। মৎস্য সম্পদ: নদীগুলো মিঠা পানির মাছের প্রধান উৎস। যোগাযোগ: নৌপথে মালামাল ও যাত্রী পরিবহন সহজ হয়। বাণিজ্য: নদীর ঘাট ও বন্দরগুলো বাণিজ্যের কেন্দ্র। সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব। নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে গ্রামীণ জীবন। লোকসঙ্গীত, কাব্য ও সাহিত্যে নদীর প্রভাব সুস্পষ্ট। অনেক উৎসব ও আচার অনুষ্ঠান নদীকেন্দ্রিক। প্রাকৃতিক ভূমিকা: নদী বন্যা নিয়ন্ত্রণে সাহায্য করে, পলি বহন করে নতুন দ্বীপ ও চর সৃষ্টি করে, জীববৈচিত্র্য রক্ষায় সহায়ক। সমস্যা: শুষ্ক মৌসুমে নদীতে পানির অভাব দেখা দেয়, বর্ষায় ভয়াবহ বন্যা হয়, নদী ভাঙনে হাজারো মানুষ গৃহহারা হয়, দূষণ ও দখল নদীর অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে। সমাধানের উপায়: নদী দখল ও দূষণ রোধ করা প্রয়োজন। খনন ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে নদীর প্রবাহ ঠিক রাখতে হবে। আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতায় পানি বণ্টন নিশ্চিত করতে হবে। উপসংহার: নদী বাংলাদেশের প্রাণ। নদীকে বাঁচাতে পারলেই বাংলাদেশ টিকে থাকবে সমৃদ্ধ ও সুন্দর।